পিছে ফিরে দেখো না হাঁটছি।
একাধারে মডেল, উপস্থাপিকা ও অভিনেত্রী। মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করলেও দেশজুড়ে জনপ্রিয়তা পেয়েছেন উপস্থাপনা দিয়ে। সঙ্গে অভিনয় করেছেন অসংখ্য নাটক ও সিনেমায়। বলছিলাম মাসুমা রহমান নাবিলার কথা। আয়নাবাজি ও আগস্ট ১৯৭৫ ছবিতে অভিনয়ের প্রায় ৩ বছর পর রায়হান রাফী পরিচালিত তুফান সিনেমাতে অভিনয় করে আবারও নেটিজেনদের মাঝে আলোচনায় এসেছেন তিনি। এই সিনেমায় শাকিব খানের সঙ্গে অভিনয় করেছেন নাবিলা। এত ব্যস্ততার মাঝেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব থাকেন তিনি। বর্তমানে এই নায়িকা অবকাশ যাপনে রয়েছেন যুক্তরাজ্যে। সেখান থেকে ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন কয়েকটি ছবি। শেয়ার করা ছবিতে দেখা যায়, লন্ডনের Tower Bridge এর পাশে চোখে রোদ চশমা দিয়ে ফটোশুট করেছেন নাবিলা। নেটিজেনদের অভিনেত্রী জানান, তার ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল লন্ডনের Tower Bridge এ যাওয়ার। এবার সেই স্বপ্নই সত্যি হল। স্বপ্ন পূরণের কথা উল্লেখ করে অভিনেত্রী ফেসবুকে লিখেছেন, আমি ছোটবেলা থেকেই এই শহরটিতে যেতে চেয়েছিলাম, বহুবার চেষ্টাও করেছি, কিন্তু কোনো না কোনোভাবে প্রতিবারই কিছু একটা এসে পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। মনে হয় প্রতিটি জিনিসেরই নিজস্ব সময় আর গন্তব্য থাকে। একটি স্কুল ম্যাগাজিন অনুষ্ঠানের উপস্থাপনার মধ্য দিয়ে মিডিয়া জগতে পথ চলা শুরু করেন মাসুমা রহমান নাবিলা। উপস্থাপনা, মডেলিং, টিভি নাটকের পাশাপাশি তিনি তার প্রথম চলচ্চিত্র আয়নাবাজিতে অভিনয়ের মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে ব্যাপক দর্শকপ্রিয়তা অর্জন করেছেন।